ওগো, আর কতক্ষণ এভাবে শুয়ে থাকবো? একটু উঠে বসো। সারাদিন শুয়ে থাকলে তো শরীর আরো খারাপ হয়ে পড়বে।
কি করব, একটু উঠে বসবো বা হাঁটা চলা করব সে শক্তিও শরীরে নেই।
বারবার তোমায় বলেছিলাম চৈত্রের কড়া রৌদ্রে ভর দুপুরে কাঠ কাটতে যেও না। আমার কথা তো শুনলে না। চৈত্র মাস চলে গেল, এখন তোমার এই রোগ ব্যাধি দিয়ে গেল।
কি যে বলো গিন্নি, কাজ যদি না করি সংসার চলবে? ভালো ভবিষ্যতের জন্যে পরিশ্রম তো করতেই হবে।
পরিশ্রম করা ভালো, কিন্তু এমন হাড় ভাঙা পরিশ্রম করা যে ভালো নয়, যার কারণে মানুষ অসুস্থ হয়ে পড়তে পারে।
তোমার সঙ্গে কথায় পারা যাবে না গো, আর আমার এখন শক্তিও নেই। দাও দাও ওষুধ দাও।
সকালে ঠিক মতো জলখাবার খাওনি, দুপুরে কি খাবে বলো?
মুখে একদমই স্বাদ নেই আর। এতদিন ধরে কাজে যেতে পারছি না, টাকার মুখ দেখছি না, চিন্তায় চিন্তায় কিচ্ছু ভালো লাগছে না।
তুমি এখন এসব নিয়ে চিন্তা করো না, তুমি সুস্থ হলে সব ঠিক হয়ে যাবে।
মা, ও মা, আর একটু ঝোল দাও না। মা, কি হলো তোমার?
হ্যাঁ হ্যাঁ, বল কি হয়েছে বল।
বললাম তো আর একটু ঝোল দিতে, কিন্তু তুমি শুনছই না।
ও হ্যাঁ হ্যাঁ, আমি অন্য অন্য ধ্যানে ছিলাম রে মা।
কি হয়েছে তোমার? সব ঠিক আছে তো মা?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, তুই খা।
তুমি আমায় এখনো ছোট বাচ্চা মেয়ে ভাবো না মা, আমি তো চেহারা দেখেই বুঝতে পারছি তোমার কিছু একটা হয়েছে।
তোর বাবার শরীরটা খারাপ, তাই চিন্তা হচ্ছিল।
বাবার তো ওষুধ চলছে, আর দরকার পড়লে আরেকবার ডাক্তারবাবুর কাছে নিয়ে যাব।
এই নিয়ে চারবার ডাক্তারবাবুর কাছে নিয়ে গিয়েছি, কত রকমের ওষুধ চলছে, তাও কোনো উন্নতি দেখছি না।
এখন তাহলে কি করবে মা?
জানি না, অল্প কটা টাকা আছে, তাও দেখব কবে শেষ হয়ে গেছে। কিভাবে যে সংসার চলবে বুঝতে পারছি না।
চিন্তা করো না মা, বাবা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে।
টাকা যা আছে সেগুলো যদি শেষ হয়ে যায় তবে তোর বাবার ওষুধ কিনবো কি করে, বাজার করব কি করে, না খেয়ে মরতে হবে যে।
বাবা মায়ের এই দুশ্চিন্তা দূর করতে আমি যদি কিছু করতে পারতাম, কিন্তু আমি কি করব?
আমার মেয়েকে দেখতে পাচ্ছি না, কোথায় ও?
ও মনে হয় পাশের ঘরে পড়ছে, নয়তো উঠানে বসে আছে।
মেয়েটা আমাকে কত আগে বলেছিল ওর কি যেন একটা মানে বই দরকার। আমি হতভাগা এখনো বই কিনতে পারলাম না।
তুমি এভাবে বলছো কেন? আজ অবধি তো কোনো জিনিস দিতে দেরি করনি। এখন অসুস্থ তাই। তাছাড়া আমাদের মেয়ে খুবই বুদ্ধিমতী, ও জানে ওর বাবার অবস্থা এখন কেমন।
তোমার শরীর এখন কেমন আছে বাবা?
মা, তোর যে বইটার কথা বলেছিলিস আমি এখনো কিনে দিতে পারিনি। শরীরটা একটু ভালো হলেই নিয়ে দেবো, কেমন?
কোনো সমস্যা নেই বাবা। বাবা, মা, আমি তোমাদের কিছু বলতে চাই। বাবার শরীরটা তো ভালো না, আর সংসার চালাতেও তোমার কষ্ট হচ্ছে, তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
কী সিদ্ধান্ত নিয়েছিস তুই?
আমি একটা পকোড়ার দোকান খুলবো, সেই দোকানে সবজি পকোড়া বেচবো।
তুই কি পাগল হয়ে গেছিস? পড়াশোনা ছেড়ে তুই পকোড়ার দোকান খুলবি? ছি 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 ছি, এ হয় না, আমি তোকে এ কাজ করতে দেব না।
বাবা, আমি পড়াশুনো ছাড়ছি না, পড়াশুনোর পাশাপাশি পকোড়ার দোকান দেব, পকোড়া বেচবো, তাতে সংসারের কত সহযোগিতা হবে একবার ভাবো।
কিন্তু মা তুই।
শোনো না, আমার তো রাখির কথাটা খুব ভালো লেগেছে। কিছু পয়সা রোজগার হবে, আর এই যে এই একটা দুশ্চিন্তায় আছি, এই দুশ্চিন্তা থেকেও রেহাই পাবো।
তোমরা যখন বলছো তবে ঠিক আছে, তাহলে কিন্তু বেচা কেনা যদি তেমন না হয়?
দুই গ্রামের মাঝখানে দোকান খুলবো, তাহলে দুই গ্রামের থেকে এই বিভিন্ন মানুষ আমাদের দোকানে আসবে।
এত বুদ্ধি তোর! ওগো দেখো, আমাদের ছোট রাখি কত পাকা পাকা কথা বলছে।
বড় হয়ে গেছে আমার মেয়ে। বিশ্বাস হচ্ছে না, সারা জীবন বনে বনে ঘুরে কাঠ কেটে পয়সা রোজগার করেছি, আর আজকে নিজেদের ব্যবসা শুরু করছি।
সব সম্ভব হয়েছে আমাদের মেয়ের জন্য। এই ছোট্ট মেয়ের এত বড় উদ্যোগ।
যা বলেছ, আজকে আমার মেয়ের প্রতি গর্বে আমার বুক ভরে যাচ্ছে।
এবার শুধু তোমরা আমায় আশীর্বাদ করো বাবা, যেন এই দোকান আমি সফলভাবে পরিচালনা করতে পারি।
আমার আশীর্বাদ তোর সাথে আছে মা, তুই ঠিক সফল হবি।
এই দোকান খোলার সবচেয়ে মোক্ষম উদ্দেশ্য হলো এই দোকান থেকে অর্জিত টাকায় বাবাকে চিকিৎসা করানো। হে ওপরওয়ালা, আমার সেই ইচ্ছা যেন পূরণ হয়, সহায় হও।
অনেকক্ষণ থেকে বাইরে দাঁড়িয়ে আছি, এতক্ষণ দাঁড়িয়ে থাকলে তোর বাবার কষ্ট হবে। চল ভেতরে গিয়ে বসি।
হ্যাঁ বাবা, তুমি ভেতরে বসো, আর মা আমি আমি সবজি কেটে কুটে সব তৈরি করে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি পকোড়াগুলো ভেজে ফেলো।
আমি হয়তো বেশিক্ষণ বসতে পারবো না, শরীর খুব দুর্বল, বাড়িতে গিয়ে একটুখানি ঘুমানো দরকার। একটু তাড়াতাড়ি কর, এরপর আমাকে একটু বাড়ি পৌঁছে দিও তো।
ঠিক আছে বাবা, আমি মাকে সব গুছিয়ে দিয়ে তোমার বাড়ি পৌঁছে দিয়ে আসবো, কিছুক্ষণ অপেক্ষা করো।
তুমি পাশের গ্রামের আদিত্য দাসের মেয়ে, তাই না?
হ্যাঁ, আপনি আমায় চেনেন?
চিনি বই কি, তোমার বাবা আমার ছোটবেলাকার বন্ধু। তোমায় অনেক আগে দেখেছিলাম, এখন আর ও গ্রামে তেমন একটা যাওয়া হয় না তো।
বাবা খুব অসুস্থ, সময় হলে কখনো গিয়ে দেখে আসবেন।
তা কি হয়েছে ওর, সাংঘাতিক কিছু নাকি?
তেমন কিছু না, অতিরিক্ত পরিশ্রমের কারণে শরীর দুর্বল হয়ে গেছে।
শুনে খুব কষ্ট হলো গো, অসুস্থ হয়েছে অথচ আমি জানতে অবধি পারলাম না।
আপনি আমাদের গ্রামে খুব একটা বেশি যান না, তাই হয়তো জানতে পারেননি। আসুন না, কালই নতুন দোকান শুরু করলাম তো।
আদিত্যের অভাব চলছে আমি জানতেই পারলাম না। জানলে কিছু টাকা দিয়ে আসতাম, কিন্তু মেয়েকে দিয়ে পকোড়ার দোকান চালানো, ছি ছি ছি, ছি, কি লজ্জার ব্যাপার।
কাকু, আমার বাবার পরিস্থিতি না জেনে তাকে নিয়ে মন্তব্য না করলে খুশি হব।
এই দেখো, তুমি তো রেগে যাচ্ছ। আমি শুধু বলেছি এসবের তো মানে এসব তো মেয়েদের কাজ নয়, তাই মানে।
কাকু, আপনি প্রথমে আমার দোকানে এসেছেন, আপনি বসুন, পকোড়া খান। দয়া করে আমাকে আমার কাজটা বোঝাতে আসবেন না।
তোমার কথাতেই আমার পেট ভরে গেছে, পকোড়া খেতে হবে না, চলি। উফ, অকাল পক্ক কোথাকার যত সব।
কি হলো ভুবন, কোথায় ছিলিস? আর এমন বাঘের মতো মুখ গোমড়া করে আছিস কেন?
অপমানিত হয়ে এলাম বুঝলে, ওকে আমি ছেড়ে দেব না।
কার কাছে অপমানিত হয়েছিস? কাকে দেখে নিবি?
পাশের গ্রামের আদিত্যকে তো চেনো, বছর কয়েক আগে যে জমি নিয়ে বাড়াবাড়ি করলো।
ওই হতচ্ছাড়া, ওর এত বড় সাহস, ও তো ওকে অপমান করেছে।
ও নয়, ওর পুচকে মেয়েটা গ্রামের পাশেই পকোড়ার দোকান খুলে বসেছে, আমি তো দেখেই চিনে ফেলেছিলাম।
সে কি, মেয়ে ছেলে দোকান চালাচ্ছে?
ভাবো এবার, অথচ এই সামান্য কথাটাই আমি ওকে বলছিলাম, ও আমাকে বলে আমায় আমার কাজ শেখাতে আসবে না।
বাপের মতো অসভ্য হয়েছে, কিন্তু এই মেয়ে দোকান খুলে বসলো কিভাবে? আর কেউ আটকালো না কেন?
সে কথা আমি জানবো কি করে? শুনলাম ওই আদিত্য নাকি খুব অসুস্থ।
মরে যাক, মরে যাক ও, কত করে বললাম তার ফসলের ছোট জমিটা আমায় দিয়ে দিতে, দিল না, বরং অপমান করে তাড়িয়ে দিল।
আজকের অপমান আমি ভুলতে পারবো না মা, ওকে আমি উম, দেখে নেব।
কিন্তু কি করবি তুই?
ওর দোকান আমি বন্ধ করিয়েই ছাড়বো, নাহলে আমার নামও না ভুবন নয়। হ্যাঁ।
কি গো, এই বাড়ির লোকজন কোথায়? মনে হচ্ছে মরা বাড়িতে এলাম। কাকিমা আপনি এখানে? এভাবে বলছো কেন? আশা কি একেবারে বারণ নাকি আমার? ছি ছি, তা হতে যাবে কেন? আসুন না, আসুন, ভেতরে আসুন।
কাকিমা, আপনি এতদিন পর আমার বাড়ি এলেন, আমি ভাবতে পারিনি আপনি আসবেন।
শুনলাম তোর শরীর ভালো নয়, ভাবলাম এসে একবার দেখে যাই, ফের কখন দেখি না দেখি। ছি কাকিমা, এভাবে করে বলছেন কেন? আমার স্বামী অসুস্থ হয়েছে, আবার সুস্থ হয়ে যাবে। মৃত্যু আজকাল কোনো সময় নেই বুঝলি, কে কখন কোথায় মরে যায়। যাকে সে কথা বাদ দাও, স্বামী অসুখ হয়েছে বলে কি লজ্জা সরম মাথায় খেয়েছো নাকি? কেন কাকিমা, কি হয়েছে? কি করেছি আমি? দেখো কাণ্ড, বলে কি না কি করেছে তাই জানে না।
কি হয়েছে কাকিমা, কোনো সমস্যা?
মেয়েকে নিয়ে দোকান খুলে বসিয়ে দিলে, বলি তো এইসব দোকানপাটে বসা কি মেয়ে মানুষের কাজ?
কাকিমা, আমি অসুস্থ, সংসার চালাতে কষ্ট হচ্ছে, তাই আমার মেয়ে পকোড়ার দোকান দিয়েছে।
মেয়ে ছেলে দোকানে পুরুষদের পকোড়া বানিয়ে খাচ্ছে, এইসব দেখাচ্ছে। আদিত্য, তোমার মরে যাওয়াই ভালো বুঝলে। যাকগে, ভালো থেকো, আমি চলি।
আজকে বহুদিন ধরে বাড়ির বাইরে যাই না, বয়স হয়েছে বোঝই তো।
বাইরে যা চলছে বাবু, ওসব দেখবার চেয়ে বাড়িতে বসে থাকাই ভালো।
কেন, কি হয়েছে?
এই গ্রাম শুধু নামই আপনার, কিন্তু কোনো কিছুই আপনার অনুমতি নিয়ে করে না লোকে, যার যখন যা ইচ্ছে করিয়ে যাচ্ছে।
এত কথা না বলে মোদ্দা কথা বলো।
মোদ্দা কথা এই যে পাশের গ্রামের আদিত্য দাস, সে বেহায়াপনার চরম পর্যায়ে চলে গেছে।
বেশি একটা মনে নেই, কিন্তু নাম শুনেছি।
ওর মেয়ে আছে, বয়স হয়তো উম, দশ থেকে বারো এর মতো হবে। সেই মেয়েকে দিয়ে পকোড়ার দোকান খুলে বসিয়ে দিয়েছে।
মেয়ে মানুষ দোকান সামলাচ্ছে, আ কি অলক্ষণে কাণ্ড!
ওরা দুই গ্রামের মাঝামাঝি দোকান খুলে বসেছে, রাস্তা আরও অর্ধেক আমাদের গ্রামেরও আছে, কিন্তু উম, ওরা আপনার অনুমতি নেবার প্রয়োজন মনে করেনি।
আমার অনুমতি ছাড়া গাছের পাতা নড়ে না, ওরা আমার অনুমতি ছাড়া দোকান খুলে বসেছে।
যেহেতু আমাদের গ্রামের মাঝেও দোকানটা পড়ছে, অবশ্যই কিছু টাকা ওদের আপনাকে দেওয়া উচিত ছিল, ওরা তাও করেনি।
গিয়ে ওদের বলে দাও যেন এই দোকান বন্ধ করে চলে যায়, বলবে কৈলাসবাবুর হুকুম।
এবার ওই পুচকে মেয়ের দাপট আমি ভেঙে গুঁড়িয়ে দেবো যত সব। এই দোকানের আসল মালিকের
এটা আমার দোকান। কেন?
এখনো দুধের দাঁত ভালো করে পড়েনি, দোকানের মালিক হয়ে গেলে। যাই হোক, এই মালিক হবার তোমার কপালে বেশি দিন লেখা ছিল না।
মানে কি বলতে চাইছেন আপনি?
আমি এটাই বলতে এসেছি যে এ দোকান বন্ধ করতে হবে।
মগের মূল্য পেয়েছেন, আপনি বলবেন আর আমি দোকান বন্ধ করে দেব?
হ্যাঁ, তাই করবে। এই দোকান আমাদের গ্রামের অর্ধেক জায়গা দখল করেছে, উম, এই দোকান রাখা যাবে না।
আমি প্রথম দিন থেকেই বুঝেছিলাম আপনার কোনো কুমতলব আছে। আমি তো আপনার কোনো ক্ষতি করছি না, কেন এমন করছেন?
শোনো মেয়ে, অত কথা আমাকে বলে লাভ নাই। দোকান বন্ধ করতে বলবার হুকুম কৈলাসবাবু দিয়েছেন।
কৈলাসবাবু? সেটা আবার কি?
এখানে দোকান খুলেছ আর কৈলাসবাবুকে চেনো না? তিনি এ গ্রামের মোড়ল।
কিন্তু আমি তার কি ক্ষতি করেছি? আমার দোকান বন্ধ করতে কেন বলেছেন তিনি?
কৈলাসবাবুর হুকুম ছাড়া এখানে কিছু হয় না, আর আমি তোমার এত প্রশ্নের উত্তর দিতে বাধ্য না।
বেশ, আমি কৈলাসবাবুর কাছে গিয়ে কথা বলবো। কিছুতেই এই দোকান বন্ধ হতে দেব না।
এত বড় স্পর্ধা! তোমার এমন অবস্থা করব কেঁদে কুল হারাবে তুমি, বলে দিলাম। প্রণাম কৈলাসবাবু।
এসো ভুবন, তোমার কথাই ভাবছিলাম।
একটা খারাপ সংবাদ নিয়েছি।
কিসের খারাপ সংবাদ?
আমি রাখির পকোড়ার দোকানে গেছিলাম আজকে।
তা কি হলো সেখানে? ওরা দোকান বন্ধ করে দিয়েছে?
ওই মেয়েরা প্রচণ্ড অসভ্য, এ খুব বেশি দুঃসাহস। আমায় বলে, এ তোমার কৈলাসবাবুকে বলো দোকানে কিছু মানে কিছুতেই বন্ধ হবে না।
এ গ্রামের বড় বড় ডাক্তার উকিলরাও সাহস পায় না আমার হুকুম অমান্য করে আমার সঙ্গে দুর্ব্যবহার করায়, আর ওই ছোট্ট মেয়ে কিনা বা-
ওকে এত সহজে দমানো যাবে না বাবু। ওকে দমাতে হলে ও যেমন বাঁকা তেমনই বাঁকা পথ অনুসরণ করতে হবে।
বাঁকা পথ, সে আবার কিরকম?
আপনি শুধু একবার আমাকে আদেশ দেন, তাহলে আমি এমনভাবে সব নিয়ন্ত্রণ করব যে ওর মাথার উপর বাজ পড়বে।
ঠিক আছে, কিন্তু বাড়াবাড়ি করতে যেও না আবার, ছোট মানুষ।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি আমার মতো সামলাবো ব্যাপারটা।
ঠিক আছে, তুমি ব্যাপারটা দেখো। যার মনে আমার জন্য কোনো মানে সম্মান নেই, তার দোকান কিছুতেই এখানে রাখতে দেব না আমি।
বাবু, কিছু যদি বকশিস।
তুমি পারো ভুবন, দাঁড়াও দিচ্ছি।
আজকের পর এই দোকান আর রাখবো না। এই দোকানের সঙ্গে আদিত্যার ওর মেয়ে সব অহংকার আমি ভেঙে ফেলবো। এই শোন শোন, যা কাজটা করে দে তো। পাঁচশো টাকা অগ্রিম দিয়েছি, কাজ শেষে পাঁচশো দেবো। আমি এদিকটা খেয়াল রাখছি, কাউকে আসতে দেখলি আমি তোদের দেখে সতর্ক করে দেবো। যা বোকার দল, তাড়াতাড়ি করে একবার যদি কেউ দেখে ফেলে সব একসঙ্গে ফেঁসে যাব। নিচে তো দাঁড়িয়ে তামাশা দেখছেন, এত বড় দোকান ভেঙে গুঁড়িয়ে দেওয়া এত সহজ নয়, বুঝলেন? চুপচাপ দাঁড়িয়ে থাকুন, আমাদের কাজ আমাদের করতে দিন যত সব। আমার মুখে মুখে তর্ক করা হচ্ছে, পাঁচশো দূর পঞ্চাশ টাকাও দেবো না বলে দিলাম। বেশ, তাহলে আমরাও কাজ অসম্পূর্ণ রেখেই চলে যাই। এই কাজ থামা, তোরা কাজ থামা। আরে আরে, রেগে যাচ্ছ কেন? আমি আমি তো মস্করা করছিলাম, এত রেগে মানে রেগে থেমে গেলে। আচ্ছা বেশ, আমি আর কিছু বলছি না, তোমরা তোমাদের মতো করে যা করবার করো যত সব।
আপনি কি কৈলাসবাবু? হ্যাঁ, আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আমার সর্বনাশ করে এখন আপনি আমাকেই চিনতে পারছেন না, নাকি না চেনবার অভিনয় করছেন? সকাল সকাল এসে কি যা তা বলছেন? আমি আপনার সর্বনাশ কেন করব? আমি তো আপনাকে চিনিই না। আমি পাশের গ্রামের আদিত্য দাস। দুই গ্রামের মাঝখানে আমার একটা পকোড়ার দোকান ছিল। আমার মেয়ে সেখানে পকোড়া বেচত, ওই টাকায় আমাদের সংসার চলত। ও আচ্ছা আচ্ছা, আপনি তাহলে সেই আদিত্য যার দোকান নিয়ে এত কাহিনী চলছে। আমি তো আগেই লোক পাঠিয়ে বলেছি এ গ্রামে আপনার দোকান রাখতে দেওয়া হবে না। সৎভাবে পয়সা উপার্জন করছিল আমার মেয়ে, এতে আপনার কি ক্ষতি হচ্ছিল যে আপনি দোকানটা পুড়িয়ে দিলেন? আপনার হয়তো মাথা ঠিক নেই আদিত্য মশাই। আমি দোকান বন্ধ করবার হুকুম দিয়েছি, দোকান পুড়িয়ে ফেলবার নয়।
একদম কথা লোকানোর চেষ্টা করবেন না। আমি জানি আপনি এ কাজ করেছেন। আপনি চাননি এ গ্রামে আমাদের দোকান থাকুক। আমার বাড়ি এসে আমার সঙ্গে গলা উঁচু করে কথা বলা, আপনার দুঃসাহস দেখে অবাক হলাম তো। আপনি আমার যে ক্ষতি করেছেন তার কোনো মাসুল আপনি আমাকে দিতে পারবেন? কোথাও ভুল হচ্ছে, আমি কিছুই করিনি, আমি দোকান পোড়াইনি, নির্ঘাত অন্য কারো কাজ, আপনি খোঁজ করে দেখুন। কিন্তু যদি এ কাজ আপনি না করেন তাহলে কে করবে? এ গ্রামের সব আপনার কথাতেই তো হয়। এসব ভুবনের কাজ না তো। উফ, আমি ওকে আগেই বলেছিলাম কোনো বাড়াবাড়ি না করতে, ও আমার কথা শুনল না। কি হলো, আপনি চুপ করে আছেন কেন? কথা বলুন। আপনার কাছে কোনো প্রমাণ আছে যে আমি এসব করেছি? যান, আগে কোনো সাক্ষী বা প্রমাণ নিয়ে আসুন, তারপর না হয় আমার দোষ দেবেন। আমার কাছে কোনো পাকাপোক্ত প্রমাণ নেই।
কোথায় যাচ্ছিস ভুবন?
বাজারে গিয়েছিলাম গো, এখন বাড়ি যাচ্ছি। আজকে খুব আনন্দের দিন আমার। টিকিচিকি টিকিচিকি।
আনন্দের দিন কেন? আজ কি কোনো উৎসব আছে?
উৎসব নেই, কিন্তু আমার জন্য উৎসবের মতোই। কালকে রাতে একটা কাণ্ড ঘটিয়েছি।
কি কাণ্ড ঘটিয়েছিস আবার?
কালকে রাতে আমি দলবল নিয়ে ওই আদিত্যের মেয়ের দোকানটা ভাঙচুর করে পুড়িয়ে দিয়েছি।
এই কাজ করে এসেছিস, যদি তোকে ওরা ধরে ফেলে?
পারবে না, আমার কোনো ভয় নেই। এই যে আজকের দিনটা উদযাপন করবার জন্য বাজার থেকে কত বড় একটা বোয়াল মাছ কিনে এনেছি।
এত বড় বোয়াল মাছ!
বাজারের সবচেয়ে দামি মাছ আজকে আমি কিনেছি।
তুই এত টাকা পেলি কোথায়?
কৈলাসবাবুর থেকে বকশিস নিয়েছি।
তুই বকশিস পেলি অথচ আমায় এক টাকাও দিলি না।
তোমায় টাকা দিতে যাব কেন? আমি কাজ করেছি তাই এই টাকা আমি নিয়েছি। তুমি কি করেছো?
আজ অবধি তোর সব কুবুদ্ধিতে সায় দিয়েছিলাম, অথচ আজ তুই আমায় কিছু টাকা দিতে পারছিস না।
না না, পারবো না। আমার টাকা আমারই, অন্য কারণ নয়।
বেশ, তবে আমিও দেখি তোর সুখ কতক্ষণ থাকে কপালে। রাখি, নীলা, আদিত্য, তোমরা সকলে কোথায়?
আপনি আপনি আবার এসেছেন? আজ আমাদের খুব দুঃখের দিন, দয়া করে আমাদের একা ছেড়ে দিন। আমার এত বড় কষ্ট করে তোলা দোকানটাকে, দোকানটা এক রাতের মধ্যে পুড়ে ছারখার হয়ে গেল।
সেদিন আমি যা বলেছি সব ভুল ছিল, আমায় তোরা ক্ষমা করে দে। আজ আমি কোনো খোঁটা দিতে আসিনি, সত্যি বলছি।
তাহলে কেন এসেছেন আপনি এই সময় এখানে? হ্যাঁ, কেন এসেছেন?
আমি অনেক বড় একটা সত্য তোদের কাছে প্রকাশ করতে এসেছি।
কেমন সত্য?
তোদের এই দোকানকে ভেঙেছে, সব সব কিছুর পিছনে কার ষড়যন্ত্র সে কথা আমি জানি।
সত্যি বলছো? তুমি জানো? বলো সে কে?
আমাদের গ্রামের ভুবন। ও চায়নি তোর এই দোকান চলুক, তাই বিভিন্ন ষড়যন্ত্র করে দোকান বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। শেষমেশ দোকানটা দোকানটা পুড়িয়ে দিল।
আমারও প্রথম থেকেই সন্দেহ ছিল তার উপরে, কিন্তু সাক্ষ্য প্রমাণের অভাবে আমি তাকে ধরতে পারিনি। বুড়ি ঠাকুমা, তুমি চলো আমার সঙ্গে।
কোথায় যাবি তুই?
এখন তুমি আমার সঙ্গে যাবে, আর তোমাদের গ্রামের মোড়ল কৈলাসবাবুকে এ বিষয়ে সাক্ষী দেবে, যেন আমরা ভুবনকে শাস্তির দাবি করতে পারি।
হ্যাঁ, ঠিক বলেছিস, খুব ভালো হবে। না না, কোনোভাবে যদি ভুবন নির্দোষ প্রমাণ হয় তাহলে তাহলে আমায় ওরা মেরে ফেলবে।
আমি হাত জোড়ো করছি, দয়া করে চলো ঠাকুমা।
আমার সাহস নেই, আমি সাক্ষী দিতে পারবো না।
ঠাকুমা তো কোনো মতেই রাজি হচ্ছে না, কি করি
এখন আমরা কি করব?
ঠাকুমা? তুমি যদি আমায় সাহায্য করো, আমি কথা দিচ্ছি সারা জীবন তোমায় বিনামূল্যে পকোড়া খাওয়াবো।
সত্যি তোর এই প্রস্তাবটা বেশ ভালো, কিন্তু আমার কোনো ক্ষতি হবে না তো?
না ঠাকুমা, তুমি নিশ্চিন্তে থাকো, তোমার কোনো ক্ষতি হবে না।
তবে তাহলে চল, কৈলাসবাবুর বাড়ি চল।
তোমরা তোমরা এখানে কি করছো?
আমরা এখানে সাক্ষী এনেছি।
কিসের সাক্ষী এনেছো তোমরা?
এই যে বুড়িমা, বুড়িমা তিনি সাক্ষী। আমাদের দোকান ভাঙা ও সব ষড়যন্ত্রের পিছনে কে আছে তা এই বুড়ি ঠাকুমা জানে।
বুড়ি, ওরা যা বলছে তা সত্যি? তুমি জানো কি এসব কে করেছে?
আগে হ্যাঁ কৈলাসবাবু, আমি জানি।
আমি শুনেছি আপনি সবসময় যোগ্য বিচার করেন, অন্যায়ের প্রতিবাদ করেন। আজ আমি অনুরোধ করছি, দয়া করে আমার ন্যায্য বিচার পাইয়ে দিন।
ঠিক আছে, তুমি বলো এসব কে করেছে।
আজ্ঞে আপনার কাছের লোক ভুবন, যে আপনার সাথে সব সময় থাকে, ও করেছে এসব। ও নিজে বলেছে কাল রাতের অন্ধকারে ও দল বল এনে দোকান পুড়িয়ে এসেছে।
বুঝতে পারছি না ভুবন এ কাজ কেন করলো।
আমাদের সঙ্গে আদিত্যের সম্পর্ক বেশি ভালো নয়, তাই প্রতিশোধ নেওয়ার জন্য ভুবন এসব করেছে।
ভুবনকে আমার সামনে হাজির করো।
ভুবন, আমি তোমায় বারবার বলেছিলাম বুঝিয়ে শুনিয়ে ওদের দোকান সরানোর জন্য রাজি করতে, কোনো বাড়াবাড়ি না করতে, কিন্তু তুমি যা করছো তা অপরাধ।
আমি তো আপনার সাহায্য করবার জন্য এসব মানে।
তুমি মোটেও এসব আমার সাহায্যের জন্য করনি, তুমি এসব করেছো নিজের ব্যক্তিগত ক্ষোভের কারণে। তার বড় প্রমাণ বুড়ির।
বুড়ি, তুমি এমনটা করলে! হ্যাঁ, তোমায় আমি দেখে নেব।
তোমায় দেখবার সুযোগ দিলে তো দেখবে। এবার বিচারের পালা। সব সাক্ষীর ভিত্তিতে এটা প্রমাণিত যে ভুবন আসল দোষী, আর তাই সে রাখিকে নগদ এক লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে।
হ্যাঁ, এক লক্ষ টাকা কোথায় পাবো?
আর ক্ষতিপূরণ উসুলের পর সারা জীবনের জন্য ভুবনকে এই দুই গ্রামের থেকে বিতাড়িত করা হবে। রাখি, কই, বিচার তোমাদের পছন্দ হয়েছে তো?
আপনার মতো ন্যায় বিচারক সব গ্রামে চাই।
আর আপনারা এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।